নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার 3 বছর পরে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করে কখনো ইয়ে করা যায়, নিয়োগ দেওয়া যায়? বলে এটা নিয়োগ তো ফাইনাল জাজমেন্টে তো লেখা আছে। তারপরে আবার নতুন করে মানে ঘটা করে বলার আবার কি আছে? তো ঘটা করেই বলা হয়ে গেছে। ফাইনাল জাজমেন্টে তো বলেই দিয়েছে যে যারা অবৈধ তাদের সঙ্গে কি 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 ঘটাতে হবে। এখন তো ঘটানোর সময়, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। এই যে মমতা, এই যে ধরুন কোর্টে এসেছিল, ও তো কোন দিন এসে আমার পাশে এসে দাঁড়িয়ে এসে ছবি তুলে নেবে, তাই বলে মমতাকে চোর বলবো না? ও তো চোর ছিল, চোর আছে, চোর থাকবে। তো মমতাই তো আসল চোর। এই যে মমতাকে চোর তো এই কুণালই বলেছিল, এখন তার গুণগান করছে। টাকার দায়ে সবাই ওই কুণাল হয়ে যাবে না, পেটের দায়ে সবাই কুণাল হয়ে যাবে না, মুখপাত্র হওয়ার দায়ে সবাই কুণাল হয়ে যাবে না। যে দুদিন আগে যাকে চোর বলবো তাকে তারই গুণগান গেয়ে ঘুরে বেড়াবো। চোর ছিল, চোর আছে, চোর থাকবে। আর আমার সাথে ছবি তুলে যাক আর আমার কে গালাগালি দেখ, যাই করুক না কেন, চাই যে চোর চুরি করবে তার বিরুদ্ধে আগেও বলেছি, এখনো বলবো, ভবিষ্যৎ বলছি, ভবিষ্যতেও বলবো। চাকরি হারাদের জায়গায় যায়নি, উনি ভুল দেখিয়েছে। যখন বঞ্চিত ছিল তখন এই বঞ্চিতদের মঞ্চে ফিরদৌস শামীম, বিকাশ ভট্টাচার্য সবাই গেছে, অবশ্যই গেছে। এই বঞ্চিত ততদিন ছিল এবং বঞ্চিত হয়ে অযোগ্যদের বিরুদ্ধে, অবৈধভাবে চাকরি প্রাপকদের বিরুদ্ধে আন্দোলন করছিল এরা। ইনসানরা কে ছিল? প্রেস ক্লাবের সামনে ইনসানরা কি করছিল? প্রেস ক্লাবের সামনে ইনসানরা বলতে এসেছিল অঙ্কিতা অধিকারীর চাকরি মমতা ব্যানার্জি 2 নম্বরই করে দিয়েছে। এবার সেই মঞ্চে ঢুকে গেল মমতা। মমতার সেই মঞ্চে ঢোকার ছবিটা তো দেখাইনি কুণাল, আমি দেখাবো নাকি? ওটা রেখে দিয়েছি অন্য পারপাসে। ইনসানকে যে একটু জল বাড়তে দিচ্ছে, বাড়, ওটা মমতা যে ইনসানের হাত ধরে চাকরিটা দিয়েছে, এই যে কুণাল বাবু এত উদ্গ্রীবতা কিসের ওয়ার্ক ফিজিক্যালের চাকরি দেওয়ার জন্য? উনি কি এসএসসি চেয়ারম্যান, এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিক? উনার এত মাথা ব্যথা কেন? কি ব্যাপার? হ্যাঁ, উনার এত মানে ওয়ার্ক ফিজিক্যাল নিয়ে এত মানে দরদ উতলে উঠছে কেন? এটা ফোঁ দিতে হবে এবার।
চাকরিহারা
ইনসানের হাত ধরলো, যে ইনসান আন্দোলন করছিল অঙ্কিতার বিরুদ্ধে, সেই ইনসানকে এসে মমতা ব্যানার্জি টুক আন্দোলন করার দরকার নেই, আমার সাথে চলে আয়, টুক করে কিছু দেওয়া নেওয়ার গল্প করে টুক করে চাকরিটা নিন। এই সেই ইনসানের বিরুদ্ধে যদি সেটা মামলা করতে আসে, ও না না, ওই ইনসান আন্দোলন করছিল, সে কবে তাকে চিনতামও না তখন, পরবর্তীতে জানলাম ও বাবা ওই তো সেই তাদের নেতা। সে কবে কেউ, আমি গেলাম মঞ্চে বঞ্চিত চাকরি প্রার্থী বলে কেউ ছবি তুলে রেখেছে, দিয়ে বলে না না আমার বিরুদ্ধে কেন বলবে, ও তুমি চুরি করবে তোমার বিরুদ্ধে বলা যাবে না। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, 50টা চোর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কি করবো? তৃণমূলের আমলে যে কটা তৃণমূল মানে তো বেশিরভাগ চোর।
প্রমাণ কোথায়? প্রাথমিকে 32,000 নিয়োগে দুর্নীতি মানতে নারাজ পর্ষদ। তারা বলছে যে দুর্নীতির সংজ্ঞা আলাদা, টাকা লেনদেন করেছি তার একটা কিছু চিহ্নিতকরণ করতে হবে, কে বা কারা এর সাথে যুক্ত রয়েছে সেটা চিহ্নিতকরণ করতে হবে। আইনজীবী কিশোর দত্ত একেবারে সেটাই বলছেন, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো দেখুন তার সাবমিশন, ফলে সাবমিশন নিয়ে আমি কি বলবো। দ্বিতীয় হচ্ছে যে ফ্যাকচুয়ালি কি ঘটেছে। দেখুন, ওই 2016 সালের নিয়োগ নিয়েই সিবিআই এবং ইডি উভয় তদন্ত করছে। তদন্তের ফলে উঠে এসছে জনৈক অভিষেক ব্যানার্জি 15 কোটি চাইছেন। টাকা দেখতে চান? অভিষেক ব্যানার্জির সাথে যোগাযোগ করে নেবেন, 15 কোটি কবে চেয়েছিল বলে দেবে। টাকা দেখতে চান? কতশো কোটি টাকা উদ্ধার করেছে ইডি, সেই টাকাটা ওই নোটিশটা প্রেস রিলিজ দেখে নেবেন আর ইডির কাছে চলে যাবেন, ইডি টাকা দেখিয়ে দেবে। এবার আসি যে কি কি দুর্নীতি হয়েছে। আচ্ছা বলুন তো কি দুর্নীতি হয়নি? কিচ্ছু বাদ দিন, সব কিছু ছেড়ে দিন, কোনো কিছু ধরতে হবে না। বলুন প্যানেলটা কোথায় আছে? প্যানেল নিয়োগ হয়েছে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার সাপেক্ষে 17 সালে নিয়োগ কমপ্লিট হবে। 2022 সালে আদালত নির্দেশ দিচ্ছে যে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করো, মার্কস প্রকাশ করো। তারা একটা লিস্ট প্রকাশ করলো, যেদিন লিস্ট প্রকাশ করলো আদালতের নির্দেশে, তার পরের দিনই বলছে ওই লিস্টে ভুল রয়েছে, এরর রয়েছে। তাহলে এরোনিয়াস লিস্ট প্রকাশ করছে নিয়োগের এতগুলো বছর পরে, এরর ফ্রি লিস্ট প্রকাশ করতে পারেনি এখনো পর্যন্ত এরর ফ্রি লিস্ট প্রকাশ করতে পারেনি। 2017 সালের নিয়োগ যেখানে কমপ্লিট হয়েছে, আজকে 2025 সাল, তারা কি করে বলেন যে নিয়োগ সঠিক হয়েছে? তারা নিজেরাই তো সিবিআই ইডি তদন্ত করেছিল, তারা তথ্য দিয়েছিল, তার সাপেক্ষে তারা নিজেরাই বলেছে অবৈধ নিয়োগ হয়েছে, নিজেরা এফিডেভিট করে আদালতে বলেছে। এরপরে আর কি থাকে? নতুন করে কিছু থাকে না তো, তা বলতে পারবো না। দেখুন, তবে এটুকু ঠিক যে দালাল তো অনেক ছিল, 14 তলা থেকে শুধু সব তো 14 তলা একাই সব বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে এসছে তা তো নয়, জমা পড়েছে 14 তলার ওই যিনি আছেন ওনার কাউন্টারেই। তো কিন্তু বাড়ি বাড়ি থেকে আনার এই ওখান পর্যন্ত নিয়ে আসার জন্য অনেকেই ছিল। দেখুন সব দালালদের খোঁজ টোজ লাগান, ওকে দালাল, ছোট দালাল, বড় দালাল, মেজো দালাল, সব দালালদের খোঁজ টোজ লাগান, সব বুঝতে পারবে।
আপনারা দুমুখো রাজনীতি করছেন, কুণাল ঘোষ বলছে।
আমাদের এক মুখিতা, যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে। আমাদের পক্ষ একটাই, সেটা হচ্ছে যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে। মমতা এখন দুর্নীতি করছে, মমতার বিরুদ্ধে। যে দু নম্বরি করে চাকরি দিতে চাইবে তার বিরুদ্ধে। যে দু নম্বরি করে চাকরি নেবে তার বিরুদ্ধে। তাতে কেউ গালাগালি দিলে দেবে, যারা দু নম্বরি করে চাকরি দেবে এবং যারা দু নম্বরি করে চাকরি নেবে তারা তো সবাই আমাদের বিরুদ্ধে বললে এটা তো আমাদের জন্য, মানে এটাই তো আমাদের পুরস্কার। তখন এই ছেলে মেয়েরা এমনি ফিস দিতে পারে না, সেটা আমরা তো আমাদের পুরস্কার কি হবে? এই এদের গালাগালি, ওরা আমাদের জন্য পুরস্কার। যদি কুণাল যদি যেদিন থেকে আমাকে ভালো লোক বলতে হবে সেদিন থেকে আমি চিন্তায় পড়ে যাব। কুণাল মমতা ব্যানার্জি যেদিন থেকে আমাকে ভালো বলতে শুরু করবে যে চোরেরা আমাকে কেন ভালো বলছে, চোরেরা যদি আমাদের গুণগান করতে শুরু করে তাহলেই মুশকিল। চোরেরা আমাদের বিরুদ্ধে বলবে, এটাই স্বাভাবিক।
আইনজীবীদের এই দ্বিচারিতা নিয়ে কি বলবেন? পেশাগতভাবে স্বাধীনতা থাকতে পারে, কিন্তু একটা নৈতিক স্বাধীনতা তো থাকবে।
বাবা কি,
নৈতিকতা শিখবেন আপনারা কুণাল ঘোষের কাছ থেকে। কুণাল ঘোষ সেটাই বলছেন,
সে তো শিখতেই হবে। 3.5 বছর জেল খাটা আসামি, তার কাছ থেকে নৈতিকতা শিখতে হবে। যে মমতা ব্যানার্জি গালাগালি করছিল সেই মমতা ব্যানার্জির চটি চেটে মমতা ব্যানার্জির দলের মুখপাত্র হবে, তার কাছ থেকে নৈতিকতা শিখতে হবে।
এটা নৈতিক স্বাধীনতা।
হ্যাঁ, সেটাই শিখতে হবে। যে দুদিন আগে গালাগালি করছিল মমতা ব্যানার্জিকে, তার কাছ থেকে নৈতিকতার পাঠ নিতে হবে যে কি করে মমতা ব্যানার্জিকে মানে একদম এই হচ্ছে সততার প্রতীক। দুদিন আগেই যে যাকে বলছিল যে এ যত নারদা সারদা এই সমস্ত কাণ্ডের মূল কাণ্ডারি, সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি যে মমতা ব্যানার্জি ছিল, 3.5 বছর জেল খাটার পরেই তার আবার বিবেক জাগ্রত হয়ে গেছে, একদম সততার প্রতীক। সারদার আর কোনো বেনিফিশিয়ারি নয়, এ হচ্ছে সততার প্রতীক।
আপনারাই উস্কাচ্ছেন, আপনারাই মামলা করছেন, আপনারাই চাকরি খাচ্ছেন,
কি উস্কাচ্ছি বলুন?
আপনারাই উস্কাচ্ছেন, আপনারাই মামলা করছেন, আপনারাই চাকরি খাচ্ছেন, কুণাল ঘোষ বলছেন।
অবশ্যই উস্কাবো, অবশ্যই শুনুন, আমি অবশ্যই উস্কাবো। দুর্নীতির বিরুদ্ধে যারা যারা আন্দোলন করবে আমি তাদের প্রত্যেককে বলবো আন্দোলন করতে। তাতে আপনি উস্কানি ভাবুন আর করুন, দুর্নীতি যেখানে দেখবেন, যেখানে পয়সা খাওয়া দেখবেন, তাদের বিরুদ্ধে অবশ্যই বলবেন, 100% বলবেন।
শেষ একটাই প্রশ্ন, কুণাল ঘোষ ফেসবুকে পোস্ট করেছে যে আমার বিরুদ্ধে এই রুল জারি নিয়ে অনেকে ছাগলের 3 নম্বর সন্তানের মতো নৃত্য করছে।
কে করছে আমি জানি না, যে সব কিছু তো ওনারা মানে ছাগল, বাঘ, জন্তু জানোয়ার হিসেবে দেখেন কেন? মানে তৃণমূলের কি মানে আর কোনো কাজ নেই নাকি? মানে অবশ্য ওরা মানে এইসব জন্তু জানোয়ারের উপরে উঠতে পারছে না। আরে মানুষ হয়ে উঠুন, মানুষ, আপনি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, সেটার কোনো স্বীকৃতি নিজেকে দিতে পারছেন না। বাঘ, ছাগল, শিয়াল, শিয়াল নিজেকে বাঘ বলেছেন নিজেকে, বেকার ওকে ছেড়ে রেখেছেন কেন?
শেয়াল শেয়াল দল বেঁধে আসে, বাঘ একা আসে, সেটাও বলেছেন। হ্যাঁ,
এ তো সভ্য সমাজে ছেড়ে রাখা একেবারে উচিত নয়, এ তো খাঁচায় বন্দি করা উচিত। ও তো দুদিন লোক পরে লোকের টিকিট দিয়ে দিয়ে দেখতে যাবে যে চলো বাঘ দেখে আসি, লোকে তো টিকিট দিয়ে দেখতে যাবে। এই যেমন ধরুন চিড়িয়াখানায় যায়, বাঘ দেখে আসে, বাচ্চারা দেখতে যাবে টিকিট দিয়ে, লোকে তো টিকিট দিয়ে দুদিন পরে দেখতে যাবে। এই বেশিরভাগ বাঘ বাঘ বলেন না, আর বাঘ বললে কিন্তু লোকে কিন্তু ধরে নিয়ে খাঁচায় বন্দি করবে। বেসিক্যালি এরা তো মানে এরা সভ্য সমাজে থাকার যোগ্য নয়, এরা মোটামুটি খাঁচার বন্দি হওয়ার যোগ্য হয়ে উঠেছে।
আপনারা যে এগুলো করছেন, এগুলো একেবারে বিচার ব্যবস্থার অবমাননা করা হচ্ছে না, দ্বিচারিতা করা হচ্ছে না? কুণাল ঘোষ বলছে
হ্যাঁ, মানে কোনগুলো, মানে দুর্নীতির বিরুদ্ধে মামলা করাটা বিচার ব্যবস্থার
না, মমতা ব্যানার্জি চাকরি দিতে চাইছেন, আপনারা সেই চাকরিগুলো খেয়ে নিচ্ছেন।
অবশ্যই মমতা ব্যানার্জি যদি সাদা খাতার মাস্টারের চাকরি দিতে চায়, অবশ্যই সে চাকরি করতে দেবো না, অবশ্যই করতে দেবো না। মামলা করলে নিশ্চিতভাবে মামলা করবো। মমতা ব্যানার্জি চাইছে তো 2 নম্বরই করে চাকরি দিতে, মমতা ব্যানার্জি যদি 1 নম্বরই করে চাকরি দেয়, সব থেকে প্রথম আমিই বলবো হ্যাঁ অবশ্যই খুব সঠিক হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জিটা চাকরিতে দেয় 2 নম্বরই করে, সাদা খাতার মাস্টার নিয়োগ করবে, সাদা খাতার শিক্ষাকর্মী নিয়োগ করবে। এটা যতদিন চলতে থাকবে এদের বিরুদ্ধে ততদিন আমরা বলতে থাকবো।